TCS এ অলমোস্ট 24%-এর টার্গেট বেরিয়ে আসছে। তো এই টার্গেটটা কিভাবে বেরিয়ে আসছে সেটা আজকের এই ভিডিওতে আমরা টেকনিক্যালি অ্যানালাইজ করে দেখব। তো আমরা এখন TCS এর ডেলি টাইম ফ্রেমে আছি এবং যত ড্রয়িং আছে সেগুলোকে ফার্স্ট রিমুভ করে দিলাম এখান থেকে। এবারে আমরা যদি এই জায়গাতে দেখি, এখানে একটা চার্ট প্যাটার্ন দেখতে পাবো। কি চার্ট প্যাটার্ন বানাচ্ছে? Cup with handle chart pattern বানাচ্ছে এই জায়গাতে। এবারে যখন আমরা এই লাইনটা প্লেস করলাম তখন খেয়াল রাখবো যে এই জায়গাতে এই যে কানেক্টিং পয়েন্ট আর এই যে কানেক্টিং পয়েন্ট, এই দুটো কানেক্টিং পয়েন্টে কোনো যেন গ্রিন ক্যান্ডেলের বডি কাট না হয়ে যায়। এখানে কোনো গ্রিন ক্যান্ডেলের বডি কাট হয়নি, সেম একই রকমভাবে এখানেও কোনো গ্রিন ক্যান্ডেলের বডি আমরা কাট হয়নি দেখতে পাচ্ছি। এবারে আমরা যদি এখানে ড্রয়িং করি, জিনিসটা আমাদের কাছে আরও ক্লিয়ার হয়ে যাবে যে কাপ উইথ হ্যান্ডেল প্যাটার্নটা কোথায় দেখতে পাচ্ছি। এটা কাপ বানিয়েছে, এটা তার একটা ছোট হ্যান্ডেল বানিয়ে তারপরে ব্রেকআউট হয়েছে। ব্রেকআউট কখন হয়? না, যখন এই যে রেজিস্ট্যান্ট লাইন যেটা আমরা দিয়েছি তার ওপরে কোনো গ্রিন ক্যান্ডেলের ক্লোজিং হয় তখন ব্রেকআউট হয়ে যায়। তো এখানে ব্রেকআউট হয়ে গেছে। ব্রেকআউট দেওয়ার পর আমাদের কাজ হয় যে ক্যান্ডেলটা ব্রেকআউট দিয়েছে তার হাইয়ের ওপরে একটা লাইন প্লেস করে দেওয়া। তো এখানে একটা লাইন দিয়ে দিলাম। এবারে আমরা ওয়েট করব যে এই লাইনের ওপর কখন কোনো গ্রিন ক্যান্ডেলের ক্লোজিং হচ্ছে। রেড ক্যান্ডেল দেখবো না, গ্রিন ক্যান্ডেলের ক্লোজিং দেখবো। তো গ্রিন ক্যান্ডেলের ক্লোজিং কোথায় হয়েছে? এই জায়গাতে হয়ে গেছে। তো আমাদের এখানে প্রথমে ব্রেকআউট হলো, তারপরে এখানে ব্রেকআউট কনফার্মেশন হয়ে গেল। এই স্ট্র্যাটেজিকে ফলো করলে আমাদের এই জায়গাতে এন্ট্রি হয়। এবারে আমাদের যদি এই জায়গায় এন্ট্রি হয়, আমাদের টার্গেট কি হয়? আমাদের টার্গেট হয় যে কাপের যে লো পয়েন্ট সেখান থেকে রেজিস্ট্যান্ট লাইন পর্যন্ত আমরা এই মাপটা নেব। এই মাপটা নিলাম, মাপটা নিয়ে আমরা এখানে প্লেস করে দেব। তো আমাদের এখানে যে টার্গেটটা বেরিয়ে আসছে 24%-এর টার্গেট বেরিয়ে আসছে। তো দেখাই যে কতদিনের ভেতরে আমাদের এই টার্গেটটা অ্যাচিভ হয়। এই স্টকটা কোনো রকম বাইং বা সেলিং রিকমেন্ডেশন নয়, এটা শুধুমাত্র এডুকেশন পারপাসের জন্যেই এটা ডিসকাস করা হচ্ছে। যখন আমরা ট্রেডিং করতে যাব তখন দুটো জিনিস খেয়াল রাখবো। ফার্স্ট, যে আমাদের ক্যাপিটালের 3 থেকে 6% আমরা একটা ট্রেডে ইনভেস্ট করতে পারি। 3 থেকে 6%, অর্থাৎ আমাদের ক্যাপিটাল যদি 1 লাখ টাকা হয় তার 3,000 থেকে 6,000 টাকা আমরা একটা ট্রেডের জন্য ইনভেস্ট করতে পারি। এটা হচ্ছে 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট, যে এই কোম্পানিগুলোর ফান্ডামেন্টাল স্ট্রং যেন হয়, কোম্পানিগুলো ভালো কোম্পানি হতে হবে। যেমন TCS নিঃসন্দেহে ভালো কোম্পানি, তবুও আমরা চেক করে নেব যে ফান্ডামেন্টালি ভালো কোম্পানি কিভাবে সেটা বুঝবো। তো তার জন্য আমরা এখন স্ক্রিনারে এসে গেছি, স্ক্রিনারে এসে TCS সার্চ করে নেব। TCS, এখানে আমাদের TCS এসে গেছে। তো ফার্স্ট যে জিনিসটা দেখতে হয় সেটা হচ্ছে ডেপ্ট টু ইকুইটি রেশিও। তো ডেপ্ট টু ইকুইটি রেশিও যত কম থাকবে তত ভালো। তো এখানে খুবই কম আছে, 0.09, মানে লোন খুবই কম আছে। তো এটা একটা পজিটিভ সাইন। নেক্সট যেটা দেখতে হয় সেটা হচ্ছে কোয়ার্টারলি রেজাল্ট। কোয়ার্টারলি কোম্পানিটা কেমন পারফর্ম করছে। আমাদের কাছে এখন মার্চ 24-এর কোয়ার্টারলি রেজাল্ট আছে। তো আমরা এখন মার্চ কোয়ার্টারগুলো কম্পেয়ার করে করে দেখব। মার্চ 24-এর সাথে 23, 22 এবং 21-এর কম্পেয়ার করব। তো ফার্স্ট আমরা সেলস কম্পেয়ার করি।
মার্চ 21-এ সেলস ছিল 43,700 কোটির, তারপরে 50,500, তারপরে 59,100, তারপরে 61,200 কোটির। তো কন্টিনিউয়াসলি সেলস গ্রো করে করে যাচ্ছে এবং এটা হচ্ছে এখন হাইয়েস্ট এভার সেলস। তারপরে আমরা চেক করব 2021-এর মার্চ কোয়ার্টারে কেমন নেট প্রফিট ছিল। যেমন এখানে 9,200 কোটির নেট প্রফিট ছিল, তারপরে মার্চ 22-এ হয়েছে 9,900 কোটির, তারপরে 11,400 কোটির, তারপরে 12,500 কোটির। তো কন্টিনিউয়াসলি নেট প্রফিট গ্রো করছে আর এখন হাইয়েস্ট এভার নেট প্রফিট আছে। তার সাথে প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্ট আমরা দেখব। এখানে সেলস কন্টিনিউয়াসলি গ্রো করে করে যাচ্ছে এবং এখন হাইয়েস্ট এভার সেলস আছে। তার সাথে নেট প্রফিটও কন্টিনিউয়াসলি গ্রো করে যাচ্ছে এবং এখন হচ্ছে হাইয়েস্ট এভার নেট প্রফিট আছে। ব্যালেন্স শিটের দিক থেকে আমরা যদি দেখি, ব্যালেন্স শিটের রিজার্ভ কন্টিনিউয়াসলি গ্রো করে করে যাচ্ছে, ফিক্সড অ্যাসেট কন্টিনিউয়াসলি গ্রো করছে, ইনভেস্টমেন্ট কন্টিনিউয়াসলি গ্রো করছে, মানে balance sheet, profit and loss এবং কোয়ার্টারলি কোম্পানিটা ভালো পারফর্ম করছে। ঠিক আছে, এবার নেক্সট যেটা আমরা দেখব সেটা হচ্ছে ইনভেস্টার্স। ইনভেস্টার্সকে দুভাগে দেখব, স্ট্রং হ্যান্ড আর হচ্ছে উইক হ্যান্ড। স্ট্রং হ্যান্ড কারা? প্রোমোটার, এফআইআই, ডিআইআই এবং এইচএনআই, এরা হচ্ছে স্ট্রং হ্যান্ড। তো আমরা এখানে দেখতে পাচ্ছি প্রোমোটার আছে, এফআইআই, ডিআইআই এবং এইচএনআই কোথায়? এইচএনআই হচ্ছে পাবলিকের ভেতরে থাকে, কিন্তু এখানে কোনো এইচএনআই নেই। ঠিক আছে, তো এখানে স্ট্রং হ্যান্ড কারা আছে? প্রোমোটার, এফআইআই, ডিআইআই এবং গভর্নমেন্টও কিছুটা পরিমাণ তার কাছে হোল্ডিং রেখেছে। তো আমরা যদি এখানে দেখি পাবলিকের কাছে কত পার্সেন্ট আছে? 4.86%। তো পাবলিক এখানে রিটেল পাবলিক, রিটেল পাবলিক হচ্ছে উইক হ্যান্ড। তো রিটেল পাবলিকের কাছে অলমোস্ট আমরা রাউন্ড ফিগারে 5% আছে আর 95% স্ট্রং হ্যান্ডের কাছে আছে। TCS কোম্পানিটা ফান্ডামেন্টালি যে স্ট্রং কোম্পানি এবং ভালো কোম্পানি সেটা আমরা স্টেপ বাই স্টেপ অ্যানালাইজ করে দেখতে পেলাম। ঠিক আছে, এবং তার সাথে আমরা এখানে দেখতে পেয়ে যাচ্ছি যেখানে একটা টেকনিক্যাল চার্ট প্যাটার্নও বানিয়েছে এবং তার বেসিসে আমাদের এখানে 24%-এর একটা টার্গেট বেরিয়ে আসছে। তো এই টার্গেটটা কতদিনের ভেতরে অ্যাচিভ হয় সেটা আমরা দেখব। এই ভিডিওটা কোনো রকম সেলিং বা বাইং রিকমেন্ডেশন নয়, এটা শুধুমাত্র এডুকেশন পারপাসের জন্য বানানো। এখান থেকে আপনি শিখুন, বুঝুন, নিজের সিদ্ধান্তে ট্রেড করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, আগামী দিনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের সাথে, ফ্যামিলি মেম্বার এবং আপনার পরিচিত যারা স্টক মার্কেটে নতুন আসছে তাদের সাথে অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করার মাধ্যমে আমরা সবাই একসাথে গ্রো করতে পারবো। ধন্যবাদ।